কি সর্বনাশ হয়ে গেল, ভয়ানক একটা ডাইনি রাক্ষসী চলে আসলো, এসে বাচ্চাটাকে নিয়ে চলে গেল। উহা।
কেউ কে আছো আমাকে বাঁচাও, আমি তো জঙ্গলের ভিতরে মায়াজালে আটকে গেছি, কেউ আছো আমাকে বাঁচাও। কি হয়েছে তোমার টুনি? তুমি কিভাবে এই জালে আটকে গিয়েছো? আমাকে সবকিছু বলো। আমি এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলাম, শিকারি এই জাল ফিট করে রাখছিল আর আমি আটকে গেছি। ও হ্যাঁ, বুঝতে পারছি, আমি তোমাকে এখনই ছাড়িয়ে দিচ্ছি এই জাল থেকে। তোমাকে অনেক ধন্যবাদ ঈগল, আমার জান বাঁচানোর জন্য। তোমার কাছে আমি ঋণী থাকলাম।
কি ব্যাপার কাক, তুমি সকাল সকাল আমার বাড়িতে? তোমার কি মরণের ভয় নাই? আমি যে একজন শিকারী, তুমি আমার কাছে চলে আসছো? হ্যাঁ শিকারী, আমার মরণের ভয় নাই, কিন্তু তোমার উপকার করতে তোমার বাসায় আমি এসেছি। তা তুমি কি উপকার করতে পারো কাক, বলো দেখি শুনি তোমার মুখ থেকে, আমার কি উপকার করবা তুমি? তুমি যে জঙ্গলের ভিতরে জালটা পাচ্ছ, ওই জালে একটা টুনি পাখি আটকে রয়েছে, তুমি তাকে নিয়ে এসো আর অনেক টাকা বিক্রি করতে পারবা। ও আচ্ছা, তাই নাকি? তাহলে চলো এখনই যে টুনিটাকে নিয়ে এসে বাজারে বিক্রি করতে হবে আমার। তারপর টুনিটাকে ধরার জন্য কাক আর শিকারি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল। যাই হোক, আমাদের জীবনটা অনেক সুন্দর, এই জীবনটাকে অনেক সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। আমাদের মনিটর নিয়ে অনেক স্বপ্ন, সেই সময়টা এসে একটা ডাইনি চলে আসে আর বাচ্চাটাকে নিয়ে চলে গেল।